আমার কথা শেষ না হওয়া পর্যন্ত টেলিফোন রাখো না, আমি কামের কথা কমু। আমি অনেক সহ্য করছি, কিন্তু কার না। আমি কাজী ডাকতাছি, তুমি ওখানে আইসা নিজে বিয়ার কবুল করবা, তা না হইলে তোমার ফাইরে চিরা ফেলামু। আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
চোখের দিকে তাকিয়ে যদি নাই বুঝতে পারো মনের ভাষা, ওহে জান, ব্যর্থ তুমি, ব্যর্থ তোমার ভালোবাসা।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে। আমার কি হইব? ওই নেতা আমার কি হইব? হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো, আরে আইসো। ইস, আবার ইংরেজি মারা আইতাছে তোর বাপে। বাইরে তোর কপালে একটা আমি উস্তা মারুম।